ঈদ মানে আনন্দ, আর আনন্দ তখনই পূর্ণতা পায় যখন তা সমাজের সব শ্রেণীর মানুষের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। এমনই এক অনন্য উদ্যোগ নিয়েছে ঢাকা সূত্রাপুর থানা অন্তর্গত তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সম্রাট আওরঙ্গজেব ইবনে শফিক ও সদস্য সচিব রাজীব হোসেন তনু। ঈদের দিনে তারা কাগজিটলার দশতলার নিচে রিকশা চালক, পথচারী ও অসহায় মানুষের মধ্যে ঈদের খাবার সেমাই বিতরণ করেন। এই উদ্যোগের মাধ্যমে তারা সমাজের সুবিধা বঞ্চিত মানুষের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। এ সময় উপস্থিত ছিলেন তেতাল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল বারেক, সূত্রাপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রেজওয়ানুল অনু, সাবেক উনআশি নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক এবং বর্তমান তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ মিজান, তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ ফরহাদ, সাকলাইন এবং আশরাফুল। তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সম্রাট আওরঙ্গজেব ইবনে শফিক বলেন, ঈদ কেবল ব্যক্তিগত আনন্দের বিষয় নয়, বরং এটি সবার জন্য আনন্দের হওয়া উচিত। সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের ঈদের দিনে একটু ভালো খাবার দিতে পারা আমাদের জন্য সত্যিকারের শান্তির বিষয়। আমরা চাই সমাজের প্রতিটি মানুষ ঈদের আনন্দ অনুভব করুক। এই উদ্যোগ আমাদের যুবদলের প্রতিটি সদস্যের সম্মিলিত প্রচেষ্টার ফল। ভবিষ্যতেও আমরা এই ধরনের মানবিক কাজ চালিয়ে যাব এবং সমাজের অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করব। আশা করি আমাদের দেখাদেখি সমাজের অন্য শ্রেণীর মানুষও এগিয়ে আসবে, যাতে সবাই মিলে ঈদকে আরও অর্থবহ করে তুলতে পারি। তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব রাজীব হোসেন তনু বলেন, অসহায় মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের মূল উদ্দেশ্য। এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে ঈদের আনন্দ সবাইকে ছড়িয়ে দিতে পেরে আমরা আনন্দিত। ঈদের দিনে এমন উদ্যোগ এলাকাবাসীর মধ্যে ব্যাপক প্রশংসিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেন, এরকম মানবিক কার্যক্রম সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে এবং অন্যদেরও উৎসাহিত করবে। সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা, এরকম উদ্যোগ আরও সম্প্রসারিত হলে ঈদের উৎসব আরও সুন্দর ও অর্থবহ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.